আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি, আমাদের কিন্তু দায়িত্ব আছে যে যে অপপ্রচার হচ্ছে সেই অপপ্রচারের বিরুদ্ধে আমাদেরকে আগে কিন্তু আওয়াজ তুলতে হবে, কারণ আমাদেরকে নিয়ে অপপ্রচারটা হচ্ছে। আমরা যদি বারবার করে বলি যে আমরা নিরাপদে আছি, আমরা শান্তিতে আছি, আপনারা কেন অপপ্রচার করছেন, আপনাদের উদ্দেশ্যটা কি? কারণ এটা কিন্তু বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এবং ভারত তার স্বার্থ কি? তার স্বার্থ হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তাকে তার স্বার্থ সিদ্ধি করার জন্য হাসিনাকে তার প্রয়োজন। এখন ব্যক্তির সাথে তো রাষ্ট্রের সম্পর্ক দিতে হবে না। আর এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি, স্বৈরাচার মুক্ত করেছে আমাদের নিজের শক্তি দিয়ে, কারো সহযোগিতা নিয়ে না। তো এটা আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদের মানে আগামীর যে লক্ষ্য, সরকার প্রতিষ্ঠা করা, জনগণের সরকার, এর জন্য আপনাদের সবাইকে আওয়াজটা তুলতে হবে। বিএনপি, আমরা তো রাজনৈতিক দল, আমরা তো কাজ করবই, সরকার তার জায়গা থেকে তার অবস্থানে থাকবে, কিন্তু আপনি তো বাংলাদেশের নাগরিক, আপনার দায়িত্ব আছে না? এই জায়গাটা আপনাদের মাথায় রেখে আপনাদেরকেও ক্যাম্পেইন করতে হবে, বুঝছেন? এটা মাথায় রেখে। অবশ্যই, ডেফিনেটলি।
যেহেতু এটা বাংলাদেশের মধ্যে একটা ঐতিহাসিক তীর্থস্থান, এটা রক্ষা করার দায়িত্ব আপনাদের সকলের। সবসময় যেন খেয়াল থাকে।